কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। মারহাবা কইলেন না। আজকে হয়ে যেতে পারে এই কথা আপনার আমার জীবনের শেষ কথা, আপনার জীবনের শেষ কথা হইতে পারে, আমি নুরুল ইসলাম বিক্রমপুরের জীবনের শেষ কথা হয়ে যেতে পারে। এমন হতে পারে আগামীকাল সকালে আপনার আমার জানাজায় গোমস্তাপুর মাঠে পড়া লাগতে পারে, ঠিক কিনা? জীবনের শেষ দিন মনে করে শেষ কথাগুলি মনে করে কথাগুলি শুনবেন। আল্লাহ তাআলা আমার করার তৌফিক দান করে সকলে বলছে আমিন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাফেররা যখন আমার উপরে নির্যাতন বেশি করতেছে আর বলতেছে তুমি এখনই বলো আল্লাহকে অস্বীকার করো, নবীকে অস্বীকার করো, আমরা তোমাকে ছেড়ে দিব। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, যদি আমার জীবন চলে যায়, আমি যদি আগুনে পুড়তে পুড়তে মরে যাই, তারপরে আমি আমার মুখ থেকে এই কথা বন্ধ করব না, আমি তারপরে বলতে থাকবো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু নবী না, নবী সাহাবীরা অনেক কষ্ট করেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি জানি যখন তুমি দিন প্রচার করতে যাবে, ইসলাম কায়েম করতে যাবে, কোরআনের আইন কায়েম করতে যাবে, তোমাদের উপরে বিপদ আসবে। বান্দা তুমি টেনশন করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। যখন বান্দা দিনের দাওয়াত দিতে গিয়ে বিপদে পড়ে যায়, ওই বান্দাকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বললেন না? আরে আজকে আপনাদের সুবহানাল্লাহ বলতে কষ্ট লাগে, আল্লাহর নামটা নিতে কষ্ট লাগে। চিন্তা করেন, এই মুখ দিয়ে সারাদিন কতই না কথা আপনি আমি বলি। ওই চায়ের দোকানে বসলে তো আপনার আমার মুখ থেকে কথা আর বন্ধ হয় না, হয়? এই বিশ্বে যতগুলো গবেষণা কেন্দ্র আছে, আপনি সেটা বলেন নাসা, যারা স্পেস নিয়ে গবেষণা করে, সেটা আপনি আরো যত বড় বড় গবেষণা কেন্দ্র আছে, গবেষণাগার আছে, ল্যাব আছে, পৃথিবীর সব থেকে গবেষণা, সব থেকে বড় গবেষণা কেন্দ্র আমাদের বাংলাদেশে। এগুলো কোনগুলো বলতে পারেন? ওই চায়ের দোকান, ঠিক কিনা? চায়ের দোকানে সব ধরনের মানুষ পাওয়া যায়। সেখানে গেলে আপনি কবিরাজ পাবেন, উকিল পাবেন, সেখানে গেলে আপনি দালাল পাবেন, ঘটক পাবেন, সব পাবেন চায়ের দোকানে। আছে না নাই? আছে।
এখান থেকে আবার অনেক মানুষ উঠে গেছে আগে পরে, তারা উঠে যেয়ে কি করবে এটাও আমি জানি। দেখেন এখন ওইখানে এখান থেকে হয়তো কেউ বাসায় যায় মোবাইল টিপবে বসে বসে, ঠিক কিনা? কেউ নিলে টিভি দেখবে, কেউ ফেসবুক চালাবে, কেউ আর অন্য অন্য কাম আছে, ঠিক কিনা? ওই কিছু কিছু মুরব্বীরা আছে আর যুবক ভাইরা আছে, ওই আশেপাশে যায় দেখবো কোনো দোকান খোলা আছে কিনা, ঠিক কিনা? থাকলে এই দোকানে যায় করবো, দোকানদার আমার একটা ব্যানসন সিগারেট দাও, আছে না নাই? ব্যানসন সিগারেট খায় কি খায় না? ব্যানসন সিগারেট ধরে আস্তে আস্তে চিন্তা করবো, আছে না নাই? আছে। আবার অনেক মুরব্বী আছে কাশতে কাশতে জীবন বের হয়ে যায়, এক পা কবরে চলে গেছে, আর কষ্টে কথাও বলতে পারে না, কাশতে কাশতে দম বের হয়ে যায়। সেই মুরব্বী এই পর্যন্ত আকিজ বিড়ি খাওয়া ছাড়তে পারে না। ডাক্তারে কইছে, মুরব্বী আপনি বিড়ি টিড়ি বেশি খায়েন না, আপনার ফুসফুসে পানি জমে গেছে, সামনে আপনার ক্যান্সার হয়ে যাবে বেশি বিড়ি খাইলে। মুরব্বীর আগে যখন ডাক্তার না করছে তখন খাইতো চারটা, ডাক্তার না করার পরে এখন খায় আটটা। কারণ কি? কয় মরেই তো যাবো, খায়া মরি। আছে না নাই এমন মুরব্বী? হাঁটতে মসজিদে যায় চেয়ারে বসে পড়ে, কিন্তু সারা দুনিয়া হেঁটে বেড়ায়, আছে না নাই? আছে। এই জন্য বলবো আপনারা এই যে সিগারেট খাওয়া, বিড়ি খাওয়া, এইগুলো হইল মানুষের ধ্বংসের, এইগুলো হইল শুরু, ঠিক কিনা? অনেক যুবক পোলাপান আছে মাত্র ফাইভে সেভেনে এইটে পড়ে, একদিন এক বন্ধুর লগে একটা বিড়ি খাইছে, এই বিড়ি খাওয়া সিগারেট খাওয়া শুরু হয়েছে। এই সিগারেট খাইতে খাইতে কয়দিন পরে খাইছে গাঞ্জা, আছে না নাই? তারপর তার কয়দিন পরে যায় খাইছে ইয়াবা, তারপর কয়দিন পরে যায় খাইছে মদ। এই খাইতে খাইতে যুব সমাজ সব নষ্ট হয়ে গেছে, ঠিক কিনা? আর এই যুব সমাজ নষ্ট হওয়ার পিছনে সব থেকে বড় কারণ আর কোনো বড় বড় নেশা না, সব থেকে বড় কারণ, সব থেকে বড় নেশা হইল এই গজব। এই গজবের নাম কি? মোবাইল। এই মোবাইল আসার পর থেকে মানুষ আরো বেশি নষ্ট হয়েছে, সব থেকে বেশি ধ্বংস হয়েছে, ঠিক কিনা? এই মোবাইলের ভিতরে যুবকদের কথা তো বাদই দিলাম, ছোট ছোট বাচ্চাগুলা যারা এখনো মায়ের বুকের দুধ খায়, এদেরকে মোবাইল না দিলে এরা শান্ত থাকে না। এতটুকু ছোট শিশু বাচ্চা, নয় মাস দশ মাস এক বছর, সে কি বুঝে? তারা মোবাইল না দেওয়া পর্যন্ত তার কান্না থামে না, আসা নাই। গাঁজা, বিড়ি, মদের থেকে বড় নেশা, এই নেশার নাম হইল মোবাইল এডিকশন, ঠিক কিনা? এই যে যারা যারা বলেন না আমাদের কাছে যে দোয়া চান, হুজুর আমার পোলাটা আমার কথা শুনে না, আমার ছেলে পড়াশোনায় অনেক খারাপ, ভালো না। আমি জিজ্ঞেস করি আপনার ছেলের হাতে কি মোবাইল আছে? মোবাইল আছে? আপনার মেয়ের হাতে মোবাইল আছে? থাকলে এগুলা কাইরা নিয়ে যাবে, ঠিক কিনা? তাতে করে দেখবেন আপনার সন্তান ভালো হয়ে যাবে, কারণ এই মোবাইল আপনার আমার মতো মানুষকে কন্ট্রোল করে, ঠিক কিনা?
এই মোবাইল, এই যে আমরা ফেসবুক চালাই, ইউটিউব চালাই, যাই চালাই, দেখেন ম্যাক্সিমাম এগুলার কিন্তু যারা ক্রিয়েট করছে এগুলো সব কিন্তু বড় বড় ইহুদিরা, ঠিক কিনা? চালানো তো যাবে না, ওই ফতোয়া আমি দিতে পারবো না, কিন্তু এই ফোন দিয়ে ভালো কাজও করা যায়, খারাপ কাজও করা যায়। আমরা ভালো কাজেই লাগাই, আল্লাহ সে তৌফিক দান করে সকলে বলছি আমিন। এই যুবকেরা মোবাইল পাওয়ার পর থেকে নষ্ট হয়ে গেছে। আরে মানুষ আজকে নামাজে যায় না। ওই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শেষ জামানায় মসজিদ থাকবে কিন্তু মুসল্লি থাকবে না। অনেক মসজিদ হবে, আগে এত মসজিদ ছিল এই এলাকায়? ছিল না, এখন কিন্তু জায়গায় জায়গায় মসজিদ, ঠিক কিনা? আমাদের ঢাকাকে বলা হয় মসজিদের শহর, the city of mosque. বাংলাদেশের মতো এত মসজিদ অনেক মুসলিম দেশে কম আছে, কিন্তু আমাদের মসজিদ থাকলেও মুসল্লি কি নাই।